টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সাগরদিঘি ইউনিয়নের মালিরচালা এলাকায় অবৈধভাবে বনের ভেতর প্রতিষ্ঠিত পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত ক্ষতিকর দুটি সীসা তৈরির কারখানা ধ্বংস করে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। সোমবার সাতাইশ জানুয়ারি দুপুরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোসা শারমিন ইসলাম এ অভিযান পরিচালনা করেন। জানা যায়, সাগরদিঘির মালিরচালা পাহাড়ি এলাকায় কয়েকজন শ্রমিক গিয়ে দীর্ঘদিন ধরে পুরাতন ব্যাটারি থেকে অস্বাভাবিক প্রক্রিয়ায় আগুনে পুড়িয়ে সীসা তৈরি ও বিক্রি করে আসছে, যা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকিস্বরূপ। এলাকাবাসী জানায়, গভীর রাতে ব্যাটারি পোড়ানোর কাজ শুরু হয়ে ভোর হওয়ার আগেই তা বন্ধ করে দেওয়া হয়। কয়লা পুড়িয়ে আগুনের কুণ্ডলী সৃষ্টির মাধ্যমে সীসা তরল হয়ে মিশ্রিত অ্যাসিড, প্লাস্টিক সহ অন্যান্য ডাস্ট পুড়ে ধোঁয়ায় উড়ে গিয়ে সীসা পরিশোধিত হয়। এ সময় বিষাক্ত ধোঁয়া আশেপাশের গ্রামগুলোতে ছড়িয়ে পড়ে। এতে বিপর্যস্ত হয়ে পড়ে আশেপাশের প্রাণীকুল, শ্বাসকষ্টসহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। সীসা তৈরির কারখানা গুঁড়িয়ে দিল ভ্রাম্যমাণ আদালত। মাঘের শীতে উকি দিতে শুরু করেছে আমের মুকুল। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে সোমবার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলামের নেতৃত্বে টাঙ্গাইল জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মিয়া মাহমুদুল হক অবৈধভাবে প্রতিষ্ঠিত সীসা তৈরির দুটি কারখানা ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে এসকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেয়। সে সময় ফায়ার সার্ভিস ও বন বিভাগের কর্মকর্তারা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন ইসলাম জানান, পরিবেশ, বন ও জীববৈচিত্র্য রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সূত্র কালবেলা।